d a r নবীর উম্মতের দলেরা আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে তিনটা কাজের মাধ্যমে আল্লাহ তাআলার জান্নাত প্রদান করবে ইয়া রাসূলুল্লাহ বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা কাজের মাধ্যমে জান্নাত প্রদান করবে এবার আসেন তিনটা কাজের মধ্যে এক নাম্বার হলো শিরিক করা শিরিক করা থেকে বিরত থাকা দুই নাম্বার হলো আল্লাহ তাআলার ইবাদত করা তিন নাম্বার অবিল ওয়ালিদাইন ইহসান আম্মা আব্বার খিদমত করা অথবা তাদের প্রতি ইহসান করা এই তিনটা কথা বলে আমি আমার আলোচনার ইতি টানবো বাবাজিরা গভীর মনোযোগ অন্তরের কানটা লাগে শুনবেন এক নাম্বার শিরিকের ব্যাপারে কি বলে নেন মহান আল্লাহ তালার জাত এবং সিফতের সঙ্গে দুনিয়ার কোনো কিছুর সঙ্গে তুলনা করা অথবা অংশীদারিত্ব স্থাপন করার নাম হল শিরিক আরেকবার মনোযোগ দিবেন আল্লাহ তালার জাত আল্লাহ তালার সিফত এ দুইটা জিনিসের সঙ্গে কোনো কিছুর তুলনা করা এটা হলো শিরিক দুই নাম্বার আল্লাহ ব্যতীত কাউকে কোনো জায়গায় কোন স্থলে সিজদা করা আল্লাহ ব্যতীত কাউকে কোন জায়গায় কোন স্থলে সিজদা করা শিরিক আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা শিরিক আল্লাহ ব্যতীত কাউকে খোদা মানা শিরিক আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যেমন শিরিক আল্লাহ ছাড়া কাউ আল্লাহ ছাড়া কাউকে খোদা মানা তেমন শিরিক শুধু তাই নয় আল্লাহ তালার সিফত যতগুলা গুণ আছে আল্লাহ তালার কোন গুণের সাথে দুনিয়ার কোন সাধারণ মানুষ দুনিয়ার কোন গাছ দুনিয়ার কোন পালা পশু পাখির সঙ্গে তুলনা করা ঠিক তেমন ভাবে শিরিক এজন্য আল্লাহ তালার ক্ষমতা যেমন ভাবে সর্বস্ত্র বিরাজমান শিরিক মুক্ত এবাদত আল্লাহ তালার কাছে যখন আপনি করে দেখাইতে পারেন পারবেন আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের মধ্যে প্রদান করবে ইয়া রাসূলুল্লাহ ওগো মায়ার নবী ওগো দয়ার নবী রহমাতুল লিল আলামিন নবী শিরিক করলাম না কিন্তু আপনা আল্লাহ তাআলার ইবাদত আমি করলাম কেমন ইবাদত আমরা জানি মুসলমান ব্যক্তি যারা আমরা আমাদের উপর আল্লাহ তালা পাঁচ আক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন এই পাঁচ আক্ত নামাজকে ফরজ করে দিয়ে আমরা বান্দারা দুনিয়ার জমিনের মধ্যে যদি আল্লাহ তালার এবাদতটাকে করতে পারি এই পাঁচ আক্ত নামাজের মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে জান্নাত প্রদান করবে হুজুর সাল্লাহ সাল্লাম নবীজির একটা হাদিস্বরী হতে আবু করার আল্লাহ তালা নিজেই বর্ণনা করে উনি বলেন আল্লাহর হাবিব সাল্লাম বলে কোন ব্যক্তি যদি দুনিয়া জমিনের মধ্যে জিন্দিগির মধ্যে পাঁচ নামাজ করে আমার আল্লাহ তার জীবনের তালা মাফ করে দেয় পানি দ্বারা দৌত করলে একটা মানুষের শরীর পরিষ্কার হয়ে যায় ওগোন বুঝতে পারলাম শিরিক করলাম না আল্লাহ তালারে বাদত করলাম তিন নাম্বার আপনার ঘরের মধ্যে আপনার মা বাবা হোক সেটা বৃদ্ধ হোক সেটা জোয়ান জোয়ান হোক সেটা আপনার আম্মা আম্মাব্বা যেমন অবস্থায় যে হালতে থাকুক না কেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইক সাল্লাম নবী বলে উম্মত এদের প্রতি সদাচারণ করা ইয়ার সুলাল্লাহ ওগো মায়ার নবী আপনার কাছে জানতে চায় এদের প্রতি সদাচারণের মাধ্যমে আমার আল্লাহ তালা আমাদেরকে কি প্রদান করবে ওই যে তিনটা নিয়াম তিনটা আবাদত তিনটা কাজের মাধ্যমে আল্লাহ সান্নাত দিবে এ তিনটা কাজের সর্বশেষ হলো আম্মা আব্বার খেদমত আপনার মনে প্রশ্ন জাগতে পারে আম্মা আব্বার খেদমতের মাধ্যমে আল্লাহ তালা মন করে আমাদেরকে জান্নাত প্রদান করবে দুনিয়াতে এমন অনেক সন্তান আছে যাদের জন্মের আগে তাদের বাবা ইন্তেকাল করেছে এমনও সন্তান আছে বাবা ইন্তেকাল করার পরেও মা জননী জন্ম দেওয়ার পরে মা জননী ইন্তেকাল করে ওই সন্তান তো মায়েরও খেদমত করতে পারলো না আব্বা জানেরও খেদমত করতে পারলো না তাহলে কেমনে ওই ব্যক্তি আল্লাহ তালার জান্নাত পাবে তিনটা কাজের মধ্য থেকে মাত্র দুইটা কাজ করলো কিন্তু আর একটা কাজ তো তার দ্বারা সম্ভব হলো না আল্লাহর হাবিব সাল্ল সাল্লামের হাদিসে মুবার মধ্যে পাইলাম এক ব্যক্তি বনু সালমা গোত্রের আইসা নবীকে প্রশ্ন করিয়া সুন আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি আপনার কাছে জানতে চাই আমি তো আমার মা বাবাকে পাই নাই এক কথা আমার মা বাবা তো ইন্তেকাল করেছে নবীজি হাল বাকুইয়া সেই উন আবার রুহু মা বিহি মাউতিহিমা আপনি বলেন আমার মা বাবার ইন্তেকালের পরে আমি সন্তানের কোনো দায়িত্ব আছে কি না আল্লাহর হাবিব সাল্লাহ গাই গুয়া সাল্লাম নবী আমার বলে রে আমি নবী ঘোষণা করলাম আম্মাব্বার আব্বার ইন্তেকালের পরে একটা সন্তানের সর্বনিম্ন দায়িত্ব হলো পাঁচটা হুজুর মা বাবা জীবিত থাকা অবস্থায় আম্মা ইনকাম করতে পারে না শরীরের মধ্যে শক্তি নাই আম্মা আব্বাকে আমি যদি আহার করাই আম্মাব্বার আব্বার হেদমত করে আমার আল্লাহ তালা আমাকে জান্নাত প্রদান করবে আমাদেরকে উত্তম সন্তান হিসেবে সাব্যস্ত করবে হুজুর জানতে চায় আম্মাব্বা তো ইন্তেকাল করলো আম্মাব্বার প্রতি আমার দায়িত্ব আবার কেন পাঁচটা হয়ে গেল আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম ঘোষণা করে উম্ম হা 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 তোমার আম্মা পাইনতে কালের পরে তুমি সন্তানের উপর দায়িত্ব করো পাঁচটা আজরে বলেন সুবাহান আল্লাহ বলেন কয়টা দায়িত্ব পাঁচটা দায়িত্ব হুজুর আমার আম্মা আব্বা ইন্তেকাল করে নাই আম্মা আব্বা অসুস্থ অবস্থায় ঘরে পড়ে আসেন অসুস্থ অবস্থায় যদি আমি আমার মা বাপকে ফল কিনা খাওয়াই খেদমত হইল মা বাবা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে খেদমত হইল হুজুর আমার মা বাবা বড় অসুস্থ ডাক্তারের খরচ আমি দিচ্ছি খেদমত হইল হুজুর বুঝতে পারলাম সকল কিছুর মাধ্যমে খেদমত হয় কিন্তু টেকা আলের পরে খেতমত কিভাবে হয় অনেকে এমনও সন্তান আছে যাদের মা বাবাকে মাটি দেওয়ার পরে কবরস্থানের সামনে নিলে দুই তিন বছর পরে মা বাবার কবরের পরিচয় জানে না যদি জিজ্ঞাসা করা হয় কবর কোনটা বলতে পারবা না না বলতে পারবে না এবার শুনেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে একটা আম্বার আম্মা পাইতে ইন্তেকাল করার পরে একটা সন্তানের দায়িত্ব হলো আসলা তো আলাই হিমা জন্য দোয়া করা এক নাম্বার দায়িত্ব ও সন্তান ও নবীর উম্মতের দলেরা মা বাবার সন্তানেরা আপনার মা বাবা ইন্তেকাল করার পরে আপনার এক নাম্বার দায়িত্ব হলো আপনার মা বাবার জন্য দোয়া করা দুই নাম্বার দায়িত্ব ওয়াল ইস্তেকার হুমা আম্মাব্বার জন্য ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে বলা ও আল্লাহ আমার মা কবরে আমার বাবা কবরে আল্লাহ আল্লাহর ওস্তে আপনি আমার মা বাবাকে মাফ করে দেন এমন ক্ষমা প্রার্থনা করা হলো সন্তানের দায়িত্ব এ সন্তান আল্লাহর নবী রহমাতুল্লিল আলমিন নবী ঘোষণা করে তিন নম্বর দায়িত্ব ও ইনফাদ আহাদি হিমা আম্মাব্বার ইন্তেকালের পরে আম্মাব্বার যদি কোনো ওয়াদা থাকে ওই ওয়াদাগুলা সন্তান পূরণ করে দেওয়া আপনি আপনার মা বাবার ওয়াদা কেমনে পূরণ করবেন হুজুর আমার মা মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে ঋণগ্রস্ত ছিল আমার মা বাবার ঋণ করেছে আমার মা বাবার ঋণ করে ইন্তেকাল ইন্তেকাল করেছে করেছে বর্তমান সমাজের মধ্যে এমন অবস্থা ঋণ করে কিন্তু সন্তান মা দিন হওয়ার আগে মা বাবার জমি ভাগাভাগি করে নিয়ে যায় কিন্তু সন্তান মা বাবার জমিগুলো ভাগাভাগি নিয়ে যাওয়ার আগে সন্তান জানে না নবীর হাদিস প্রমাণ করে মা বাবার জমির অংশ থেকে আগে মা বাবার ঋণগুলা পরিশোধ করা দায়িত্ব এমন অবস্থা মা বাবা হস করবে নিয়ত করেছে হজ করতে পারে নাই মা বাবার অঢেল পরিমাণ সম্পত্তি আপনি সন্তানের কাছে পড়ে আছে সন্তান আপনার কি মনটা চায় না আপনার মা বাবার আমল নামার মধ্যে আল্লাহ তালা একটা হজের সবাব প্রদান করুক আমি নবীজির হাদিসে মুবারকার মধ্যে দেখেছি রসুল সাল্লাহ সাল্লাম এমন শিক্ষা দিয়েছেন নবীর অনেক সাহাবাহিকেরা তাদের আম্মা জানের ইন্তেকালের পরে আব্বা জানের ইন্তেকালের পরে তাদের মায়ের জন্য জন্য বাবার জন্য তারা হস করেছেন ইয়ার রসুল আল্লাহ মা বাবার ইন্তেকালের পরে যদি আমরা আমাদের মা বাবার জন্য হস করি ওই হস কি আল্লাহ তালার কাছে কবুল হবে নাকি রহমাতুল্লিল আলামিন নবী শিখিয়া দে হ্যাঁ অবশ্যই কোন সন্তান যদি তার মার জন্য বাবার জন্য হজ পালন করে ওই হজ আমার আল্লাহ তার মা বাবার জন্য কবুল করবে বলেন সুবাহান আল্লাহ